হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome back to new gameplay video. তো আজকে আমরা খেলতে যাচ্ছি pineapple on pizza. আপনারা যারা যারা জানেন না এই গেম সম্পর্কে তাদেরকে বলে দিই, এটা হচ্ছে অনেক ফানি আর অনেক মজাদার একটি গেম। তো চলুন বন্ধুরা, আমরা এই গেমটা খেলা শুরু করে দিই। অবশ্যই এই গেমের লাস্টে একটু মানে অন্যরকম কাহিনীও রয়েছে। তো চলুন বন্ধুরা, আমরা গেম প্লে শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা গেমের মধ্যে চলে এসেছি pineapple on pizza. তো আমরা প্লে করে দিই। ও ভাই, এখান থেকে প্লে হওয়ার পরে ভাই দেখেন, আর এই গেমটা হাস্যকর কেন আমি বলি, কারণ দেখেন এখানে দেখেন বিভিন্ন রকম জঙ্গলি মানুষ আছে। আমরা একটা দ্বীপে রয়েছি, তো এখানে এই দ্বীপে এখানে জঙ্গলি মানুষ আছে, তারা এমন সুন্দর করে করে ড্যান্স করে ভাই। দেখেন এই মেয়েটা ভাই কেমন করে নাচছে ভাই দেখেন। আর এরা ভাই মজার বিষয় হচ্ছে এরা সারা গায়ে ভাই পাতা পরে রেখেছে ভাই দেখেন, একদম ভাই সারা গায়ে ভাই পাতা এদের, মানে কোনো কাপড় চোপড় নেই ভাই, একদম পাতা পরে রেখেছে ভাই। আরে কত সুন্দর করে ড্যান্স করেছে ভাই এরা দেখেন। আমরা নাচতে পারবো না অবশ্য, আমরা হয়তো এমনি এদের নাচটা দেখতে পারবো। তো আমরা এখন এই পুরো দ্বীপটা এক্সপ্লোর করবো। এখানে দেখেন পুরো সাগর, চারিদিকে পানি আর পানি আছে, আর এইটুকু দ্বীপ আছে ভাই। এই দ্বীপের ভিতরে আমরা চলাফেরা করে দেখতে পারবো যে এরা কি করছে ভাই, অনেক মজাদার ভাই। ও ভাই এখানে আরো অনেকেই ভাই ডান্স করছে, এখানে দেখতে পারছেন। ও ভাই এরা দেখেন তিনজন কেমন করে ভাই, এক একজন এক এক রকম করে ডান্স করছে বন্ধুরা। আর এখানে দেখেন একদল মানুষ আছে ভাই। এই মেয়েটা মেয়ে না, এটা ছেলে, গোল গোল ঘুরছে ভাই। ও ভাই আজব কাহিনী তো ভাই, কেমন করে ড্যান্স করছে ভাই। একে ড্যান্স দেখলেই ভাই হাসি লাগছে ভাই। ও দেখেন ভাই কত সুন্দর ভাই, এরা কত কিউট ভাই দেখেন। এটা টাকলা ভাই, দেখেন চুলই নেই ভাই, পাতার শুধু একটা কাপড় পরে গেছে ভাই ফ্রকের মতো, আর টাক বেরিয়ে আছে ভাই দেখেন কি। ওরে বাবা এই কি ড্যান্স ভাই। ও এ তো ভাই গোপ গোপ দেখেন ভাই। আচ্ছা এখানে একটা ঘর আছে ভাই ছোট্ট। ও এরা বস্তা বানাতে পেরেছে, এই যে বস্তা না, এটা বস্তা বানাতে পেরেছে কিন্তু কাপড় বানাতে পারেনি ভাই। দেখেন এদের অবস্থা ভাই। ও ভাই এখানে সার্কেল বানিয়ে রেখেছে এরা পুরো ভাই। আর গানটা কোথা থেকে বাজছে কে জানে ভাই। উপরে একটা মেঘ, এটা বড় দেখেন ছোট বাচ্চাও আছে এখানে ড্যান্স করছে ভাই, কত কিউট ভাই এরা দেখেন, অনেক সুন্দর লাগছে ভাই এদের ড্যান্স দেখলে ভাই। আমরা কি করছি ভাই দেখেন। ও ভাই এই তো গোপ পেকে গেছে ভাই শুধু, আর গোপই ভাই শুধু সাদা হয়ে গেছে পেকে। ও ভাই এখানে দুই বাচ্চা দেখেন এই চেয়ারের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই ড্যান্স। ও ভাই একটা চেয়ার থেকে আর একটা চেয়ারে জাম্পও করছে আবার ভাই, দেখেন কি একটা অবস্থা ভাই। ও ওই সাগরে কি ওইটা ওইটা কি ভাই, সাগরে একটা শার্ক মাছ দেখলাম আমি যেন, ওই যে ভাই ওই যে শার্ক মাছই হবে ওইটা। তো আমাদের হয়তো ও আমরা এমন কর কি কি করছি ভাই দেখেন, আমরা উপরে চড়তে পারবো ভাই? কোথায় কোথায় যাচ্ছি ভাই দেখেন। এখানে পুরো ভাই এই পুরো আইল্যান্ডটা ভাই পুরো ভাই ড্যান্স। ও ভাই আর একটা জায়গায় আসলাম ভাই। ও এরা তো দেখছি ভাই কি বাজাচ্ছে ভাই, পা বাজাচ্ছে ভাই।
এক একজন ভাই এক এক রকম করে ড্যান্স করছে। মানে এইখানে একটা দল আছে, এরা অন্যরকম ড্যান্স করছে ভাই, বোঝেন। ও এখানে জঙ্গল আছে ভাই এখানে, মানে ও ভাই দেখেন এটা সারাদিন ড্যান্সই করে নাকি আর কিছু করে না। ও এখানে একটা টর্টস আছে, বাহ এটা অন্যরকম ড্যান্স ভাই, এটা জাম্প ড্যান্স ভাই, লাফালাফি করছে এরা ভাই, কি একটা অবস্থা ভাই এদের, সারাদিন ভাই ড্যান্স করতে থাকে। আর এরা ভাই এই যে তবলা বাজাচ্ছে, কি একটা অবস্থা ভাই। ভাই হাসি পাচ্ছে আমার এটা দেখেই ভাই। গোল গোল ঘুরছে ভাই, আমার দিকে ঘোর, গোল গোল ঘুরছে ভাই, দেখেন কত কিউট ভাই। পুরো ম্যাপটা এক্সপ্লোর করতে হবে ভাই আমি এখনো। আচ্ছা আমরা জাম্প করতে পারছি না কেন? আমরা শুধু বসতে পারি, উপরে চড়তে পারছি না কেন? ও ভাই আচ্ছা আমরা অন্য সাইডে গিয়ে দেখি। আরো ম্যাপটা তো অনেক বড় ভাই, আমি মনে করছিলাম অনেক ছোট, কিন্তু অনেক বড়। কত সুন্দর করে ড্যান্স করছে ভাই এরা, দেখেন। এদের সাথে একটা, ও এখানে একটা ইয়েও আছে ভাই। ভাই এই দেখেন তিনটা কবুতর না এটা কি পাখি আমি নিজেও জানি না, তাদেরকে খেতে দিচ্ছে এই লোকটা, দেখেন কত সুন্দর করে ভাই, দেখেন তারা খাচ্ছে। আর এরা দেখেন চাষবাসও করে, শুধু ড্যান্সই করে না, এরা চাষবাসও করে। এখানে দেখেন পাতাকপি লাগিয়েছে ভাই, পাতাকপি চাষ করেছে, এখানে ভুট্টা গাছ লাগিয়েছে মনে হয়, আমি ঠিক কিনা জানি না, ভুট্টা গাছই হবে সম্ভবত। আর এখানে দেখেন মাঠের মাঝখানে ভাই দেখেন কি সুন্দর করে ড্যান্স করছে এরা ভাই, এটা কেমন ড্যান্স ভাই, কি একটা বলতো ভাই। ও এক মিনিট, এইটা উঁচুতে একটা ভলকেনো আছে ভাই এখানে। এরা কত সুন্দর করে ড্যান্স করে ভাই দেখেন। এ একটা গাছকে ভাই চারিদিক থেকে, এটা নারকেল গাছ হয়তো, নারকেল গাছ কি কলা গাছ ভাই এত শিওর বোঝা যাচ্ছে না। আচ্ছা আমরা এখানে উপরে এইভাবে যেতে পারবো ভাই। ভাই সব জায়গায় ভাই এরা নাচতেই আছে ভাই, নাচতেই আছে। ও ভাই এদের এখানে ভাই একটা বড় ভলক্যানো আছে ভাই, আমরা চড়তেই পারছি না ভাই এত। ও ভাই এখানে আগুন ভাই, এটা তো ভাই অ্যাক্টিভ ভলক্যানো ভাই, এখানে তো ভাই অনেক আগুন আছে ভাই। ও ও ভাই আমি ভেতরে পড়ে গেছি ভাই। ও আমি ভেতরে পড়ার পরে ভাই দেখেন আমাকে ঠেলে, আমি পুড়িনি ভাই, আমার কিছু হয়নি, আমি বাইরে বের হতে পারছি ভাই। কিন্তু ভাই ভলক্যানোর যে ওই লাভা থাকে সেইটুকু বাইরে বের হয়ে যাচ্ছে। আর আমি এখন কি করবো ভাই, আমার তো কিছু হচ্ছে না, কিন্তু এখানে জঙ্গলি যেসব মানুষ আছে ভাই এরা, আরে তোরা নাচা বাদ দে ভাই, এখান থেকে পালা, ভলক্যানো আসছে ভাই, এখানে দাঁড়িয়ে থাকিস না। এটা এখানে দাঁড়িয়েই আছে ভাই, আরে ড্যান্স পরে করিস তোরা। ও ভাই এখন চিল্লাচিল্লি করছে ভাই, পুড়ে যাচ্ছে, কিন্তু ড্যান্স করছে তারপরও। তোরা ড্যান্স করছিস কেন, পালা রে ভাই পালা, পালাচ্ছেই না ভাই, চিল্লাচিল্লি করছে শুধু। এ যা না, পালা না এখান থেকে, কি একটা অবস্থা ভাই দেখেন। আর ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ড্যান্স করছে ভাই দেখেন।
পালাচ্ছেই না ভাই, পুরো জঙ্গল পুড়ে গেল ভাই। আমি পালাই ভাই। ও এখানে নৌকা আছে, তোরা নৌকায় আয় ভাই, তোরা নৌকায় চলে আয় ভাই। নৌকায় আসছে না কেন এরা, আমি বুঝলাম না। পুরো ভাই পুরো দ্বীপ পুড়িয়ে ফেলেছি আমি ভাই। কি দরকার ছিল আমার এই ভলকানোতে যাওয়ার ভাই? আমি ভলকানো তো ভাই যাওয়ার দরকারই ছিল না ভাই একদম। কি করতে গিয়েছি ওখানে ভাই? ও ভাই শার্কও দেখা যাচ্ছে ওখানে একটা। পালা ভাই। ও ভাই এই মেয়েটা ভাই, ও আচ্ছা নৌকা বের করছে এরা। আমি নৌকায় বসেছি ভাই, আমি নৌকায় বসেছি ভাই। এরা বুদ্ধিমান আছে ভাই, এই লাস্টের দলগুলো এরা ভাই বুদ্ধিমান আছে ভাই। যেহেতু ভাই ও ভাই এরা কান্নাকাটি করছে ভাই, বাঁচার জন্য ভাই সবাই পালিয়ে যাচ্ছে ভাই। পুরো আইল্যান্ডটা ভাই জ্বলে গিয়েছে, দেখেন কি একটা অবস্থা ভাই। লাভা ছড়িয়ে গেছে, যে কারণে অনেকগুলো পাবলিক ওখানে পুড়ে গিয়েছে। আর এরা চালাক ভাই, তাই এখান থেকে চলে গিয়েছে ভাই। ও ভাই শার্কও আছে ভাই এখানে, বাঁচার জন্য ভাই কত চেষ্টা করছে ভাই এরা। ও ভাই এরা এসকেপ, কি হলো ভাই? পাথর এসে পড়লো ভাই একটা বড়। এটা কি ঘটনা ঘটে গেল ভাই? ও ভাই একটা বড় সাইজের পিৎজা, পুরো আইল্যান্ডটা ভাই পুড়ে গিয়েছে ভাই, পুরো আইল্যান্ডটা পুড়ে ভাই পিৎজা হয়ে গেছে ভাই। কি একটা অবস্থা ভাই। তো বন্ধুরা এই ছিল গেম ভাই, এটা অনেক ছোট গেম, বেশি বড় হয়নি। তো আশা করি আপনাদেরকে অনেক ভালো লেগেছে। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে।